আমরা সবাই জানি আজ ভারতবর্ষের অন্যতম মহান শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। ডক্টর রাধাকৃষ্ণনের সম্পর্কে কিছু কথা শুনবো আমরা। অনিকেত বর্মন ও অঙ্কিত জানাকে বলবো তার ব্যাপারে বক্তব্য রাখার জন্য।
আজ আমাদের বিদ্যালয়ে শিক্ষক দিবস পালিত হচ্ছে। আমাদের সমস্ত সম্মানীয় পিসিদের এবং সম্মানীয় স্যারকে প্রণাম এবং শ্রদ্ধা জানিয়ে আমাদের বক্তব্য শুরু করছি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। তিনি একজন আদর্শ শিক্ষক, মহান দার্শনিক। আঠারোশো অষ্টাশি সালের পাঁচই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণন তামিলনাড়ুর তিরুতানি গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পূর্বপুরুষেরা সর্বপল্লী নামে একটি শহরে বাস করতেন। তাই রাধাকৃষ্ণনের পরিবারের সমস্ত সদস্য তাদের নামের সামনে সর্বপল্লী নামটি ব্যবহার করতেন। তার বাবার নাম সর্বপল্লী বীরস্বামী এবং তার মাতার নাম সীতাম্মা। রাধাকৃষ্ণনের চার ভাই ও এক বোন ছিল। তার বাবা চেয়েছিলেন তিনি কোনো মন্দিরের পুরোহিত হয়ে উঠবেন, কিন্তু নিয়তির পরিকল্পনা ছিল আর এক। রাধাকৃষ্ণন তিরুতানির একটি স্কুলে ভর্তি হন। ছাত্র জীবনে তিনি অতি মেধাবী ছিলেন। জীবনে কোনো পরীক্ষায় দ্বিতীয় হননি। বিভিন্ন বৃত্তির মাধ্যমে তার ছাত্র জীবন এগিয়ে চলে।
উনিশশো পাঁচ সালে তিনি মাদ্রাজ খ্রিস্টান কলেজ থেকে দর্শনে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। বিশ্বের দরবারে তিনি অতি জনপ্রিয় দার্শনিক অধ্যাপক হিসেবে পরিচিত ছিলেন। তার লেখা উল্লেখযোগ্য গ্রন্থ হল the philosopher of Rabindranath Tagore. রাষ্ট্রপতি হওয়ার পর তার গুণমুগ্ধ ছাত্র ও বন্ধুরা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, আমার জন্মদিন পালন না করে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালন করা হলে তা হবে আমার গর্বের বিষয়। এরপর থেকে তার জন্মদিনে প্রত্যেক দিন ভারতে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। এই মহান দার্শনিক উনিশশো পঁচাত্তর সালে সতেরোই এপ্রিল পরলোক গমন করেন। সবসময় তিনি আমাদের সবার কাছে অনুপ্রেরণা হয়ে থাকবেন। নমস্কার।